এই মুহূর্তের যে চাঞ্চল্যকর খবরটি উঠে আসছে, রিভলভার নিয়েই নিজের স্কুলে আসলেন দুই ছাত্র। আবারও আপনাদের জানিয়ে রাখি, রিভলভার নিয়ে স্কুলে প্রবেশ করলেন দুই দশম শ্রেণীর ছাত্র। ঘটনা মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া হাই স্কুলের। স্কুল সূত্রে জানা যায়, দুদিন আগেই ওই স্কুলের গেটম্যানের সঙ্গে ওই দুই ছাত্রের বচসা হয় এবং ওই দুই দিন আগেই গেটম্যানকে প্রাণনাশের হুমকি দেয় ওই দুই ছাত্র। আজ অর্থাৎ শনিবার স্কুলে আসার সময় রিভলভার নিয়ে আসে ওই দুই ছাত্র। আশেপাশে ছাত্ররা জানতে পারায় গেটম্যান এবং প্রধান শিক্ষককে জানায়। তারপরে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক দুজনেই তল্লাশি চালানোর পর ওই দুই ছাত্রের কাছ থেকে একটি রিভলভার পায়। তারপর সেখান থেকেই পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ওই স্কুল এলাকায়। ঘটনাস্থানে রেজিনগর থানার পুলিশ পৌঁছে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তারপরে রিভলভার সহ ওই দুই ছাত্রকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ওই দুই ছাত্রকে থানায় নিয়ে যায়।
আমি আন্দুলবেড়িয়া হাই স্কুলের গেটম্যান গেটম্যান আমার নাম জাহাঙ্গীর মোল্লা। গত পরশু দিন এদের এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা বলতে আমার গেটের সামনে আমার যে ঘর আছে, ঘরের সামনে একটা সাইকেল লাগানো ছিল, ওই সাইকেলের এক সিটটা খুলে নিয়ে চলে আসে। এদের আট নটা ছেলে গ্যাং আছে, ওরা দিয়ে আমি ওদেরকে এসে ধরলাম। ওদেরকে ধরার পর আমি বললাম, তোরা সিট খুললি কেন? বললে আমার বন্ধু সাইকেল, আর তার জন্য আমার খুলেছি। আমি বললাম তোর বন্ধু থাকে, ভাই থাকে, যা থাকে সেটা বাড়ি থাকবে, স্কুলে আমি গেটম্যান, আমার সামনে আমি কোনো অন্যায় হতে দেবো না। দিয়ে বলছে না, আমরা আমার বন্ধু সেটা আমরা বুঝবো। আমরা বলছি যদি আবার তোরা ওড়িস তাহলে আমি প্রেসিডেন্টকে ডাকবো, ডেকে প্রেসিডেন্টকে ডেকে তোদেরকে স্কুল থেকে বার করে দেবো। দিয়ে এই নিয়ে ঝামেলা। দিয়ে এসে আমাদের একটা স্যারকে অবজেকশন দেয়, যে সে স্যার আমাকে ডাকে। ডাকার পর তখন আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে এই অমুক জনাকে ফোন কর, ওই পিস্তলটা আর আমদাটা নিয়ে আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করে দিয়ে চলে যাবে। দিয়ে ওরা গেটের বাইরে দাঁড়িয়ে ছিল, স্কুল ছুটি হয়ে গেলো, গেটের বাইরে দাঁড়িয়ে ছিল। আমি গেটের আমাদের কাছে যে ঘর আছে ওখানে মোটামুটি আধ ঘন্টা বসেছিলাম। অনেক ছেলে মেয়ে যাওয়ার জন্য ওরা হয়তো আমার সাথে আমার কিছু করেনি, কিন্তু কালকে আবার একজন এসে বলছে আজকে গেটম্যানকে শ্যুট করে দিয়ে তারপর বাড়ি যাবো। দিয়ে আমি বললাম কে রে তুই, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকে সে দেখায়। তুই এবার চলে আসলো। দিয়ে আজকে আবার ওইটা করার পর আজকে দেখছি পিস্তল নিয়ে এসেছে। আমাকে দুটো ছেলে বললো, চাচা সেই তোমাকে যারা মার বলেছিলো তারা পিস্তল নিয়ে এসেছে। আমাকে ধরেছে, বলছে হ্যাঁ স্যার ধরেছে। আমার একটা খালি পিস্তল নাকি? বলছে না, পিস্তলের ভেতর গুলি আছে, আমাদেরকে দেখিয়েছে। দিয়ে সেটা হেডমাস্টারের কাছে জমা দিয়েছে।
এই জিনিসটা নিয়ে আসা হয়েছিল বলো?
আমি ওটা রাস্তায় পেয়েছিলাম, রাস্তার মানে ড্রেনের পাশে এটা পড়েছিল। দিয়ে আমি এটা ভাবলাম, আমি ভাবলাম এখানে নিয়ে আসলাম, দিয়ে আমি চলো সবাইকে দেখাবো এরকম হয়ে গেছে। তা আমি বুঝতে পারছি না।
কাউকে ভয় দেখানোর জন্য এসেছিল?
না না, এগুলো কাউকে ভয় দেখানো।
তাহলে গেটম্যানকে মারলে কেন?
হ্যাঁ, ড্রেনম্যানকে ড্রেনম্যানের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই।
গেটম্যান।
না না, এটা কোথায় পাওয়া গেছে?
নাই।
কোথায় দিয়ে স্কুলে জমা দিয়েছিল, যাওনি কেন?
হ্যাঁ, রাস্তার পাশে। হ্যাঁ, স্কুলে জমা।
এনে পেলে তো কেউ আগে।
পৌঁছানোর আগেই তারা ট্রেনের একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। তো আমি পৌঁছানো মা ছেলেটাকে ধরে বকাঝকা করছিল, আমি মিনিট খানেকের মধ্যে এখানে পৌঁছালাম। তো ছেলেটার হাতে পিস্তলটা ছিল, স্যার পিস্তলটা নিয়েছিলেন। আমি বললাম যে কাউকে মারধর করতে হবে না, এটা যেহেতু পিস্তল তোর অফিস ঘরে নিয়ে চলো, ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক, ম্যানেজিং কমিটিকে ডাকা হোক এবং ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত যদি নেয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হবে। দিয়ে এবার ওই দোতলার পাশে বিল্ডিং, মানে এই পেশের পেছনে বিল্ডিং থেকে ওই হেড স্যারের ঘরে তাদেরকে নিয়ে যাওয়া হলো ছেলে দুটোকে। প্রথমে একটা ছেলেকে যার কাছে পাওয়া গিয়েছিলো, সেই ছেলেটা বললো যে আমার নয় অন্য একটা ছেলে। তখন তাহলে তাকেও ডাকা হোক। আমি সেখানে পৌঁছানোর পর তাদের নাম ঠিকানা ঠিকানা লিখলাম, বাবার নামও লিখলাম এবং বললাম যে কোন ছেলেটার কাছে, কার এটা, যে ছেলেটার কাছে ধরা পড়েছিল সে বললো এটা আমার নয় ওই ছেলেটার। তো সেই ছেলেটার নাম কোন করে বলো, তাকে ডেকে আনা হোক। যে তাকে ডেকে আনা হলো এবং সে ছেলেটা অস্বীকার করলো না, বলে যে হ্যাঁ এটা আমার। আমি আমি বললাম কোথায় পেলি, কেন নিয়ে এসেছিস? বলে আমার মামার বাড়িতে পুরনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম।